এটা কত কি চা হচ্ছে? এটার বয়স পুড়ে গেছে এই মহিষটার।
এটা কত যাবে? 300 চাইবে।
এটার মালিক নাই। আপনাদের এগুলো নাকি চারটে আছে?
হ্যাঁ, এই চারটে আছে।
এই বড় জোড়া কত আর ওই ছোট জোড়া কত?
বড় জোড়া চাইছে 550, ওই জোড়া 400।
হ্যাঁ, ছোট জোড়ার বয়স কয় দাঁত? মানে দাম বেশি চায় এই করছেন, বেচবেন, বেচলে বেচার মতো করে বলে দেন।
আপনি কই লিয়ে যান তো?
এই জোড়া কত রাখা যাবে?
520 টাকা যাবে।
450-র নিচে কি?
না না, হয় না, 450 নিচে কুই নাই পাইনি। আর তো ওই লেগে চোখ মুছছে দিয়ে হিলেন না বসে আছে।
আর ছোট জোড়া, ছোট জোড়া, ছোট জোড়া একবারে আপনাকে বলতে হবে, আমি সারাদিন বললে হবে না, আপনাকে বলতে হবে।
জি, আপনি কয়ে দেন তো ছোট জোড়া কত?
আমি তো 300 পেলে আরও ভালো হবে।
80 ধরে, 80 ধরে নিতে পারবেন।
না
আপনার কাছে দাম চাই না, আপনি এখানে দেখাইছেন তার লাগে ছোট দামই চাইছি।
না, ঠিক আছে, এগুলো দাম লাইভে কিনবো আমি, হলে এক জোড়া মোষ কিনবো লাইভে।
তো লেন আপনি এ দু জোড়ার মধ্যে আপনার যেন 10 টাকা হয় সেভাবে কথা কয়ে নিয়ে যান।
বলেন ক টাকা দিতে হবে এই জোড়া?
জি, কোনটা 500 দিলে পারবেন?
লাস্ট কত পারবেন এই জোড়া? না, এগুলো না হবে না।
কত যা পারবেন?
আমি আপনাকে বললাম তো 450-র নিচে কি আছে সেটা বলেন।
আরে ভাই, হার মতন আপনি কয়েন যে ইয়ে
ভিউয়ার্স, আজকে 2 জুলাই বুধবারের হাটে আপনাদেরকে স্বাগতম। পার্ট 2 এ আমরা মহিষাটা থেকে দেখাচ্ছিলাম। আমরা এই জোড়া মহিষের দরদাম করছিলাম আমাদের এক মেহমানের জন্যে। আপনারা দেখতে পাচ্ছিলেন এগুলো মহিষ বয়স কিন্তু পুড়ে গেছে, ওজন আমি 14 মনের একটু হিসাব করছি। মহিষগুলোর চাওয়া দাম ছিল 470, ফাইনালি আমরা 4 লাখ কিন্তু দাম বলে ফেলেছি। মহিষালা কিন্তু 420-এর উপরে খেয়াল করছি আর কি, 420-এর উপরে দিবে। মোট কথা আমাদের সাথে 20,000-এর জন্য আটকে আছে। এই জোড়া মহিষ 5.5 লাখ দাম চাচ্ছিল। ফাইনালি বেচা কিনা কেমন আসবে? 4.5-এর নিচে আসে কি? 4.5-এর নিচে আসবে না একটু দেখছিলেন না, থাক আমরা বুঝতে পারছি। এগুলো কিন্তু ওজন একটু বেশি আছে, মোটামুটি 14 মনের প্লাস আছে একটু। 3,65,000। বেচা কিনা কেমন হবে এই জোড়া?
আশা তো করছি 30-এর ডানে বা বেচা হতে পারে।
300-র নিচে হয় না নাকি?
না না রে বাবা রে, হ্যাঁ উপরেই পাচ্ছি।
উপরে দাম পাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স দেখছিলেন মহিষাটা কিন্তু আছে একবারে ফাঁকা ফাঁকা, মহিষ কেনার মানুষও নাই, মহিষওয়ালারা মহিষ নিয়ে কিন্তু বসে আছে।
90, 125 পিস
কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে, ভাইয়ের নাম কি?
আরমান।
আরমান ভাইয়ের সঙ্গে। আরমান ভাইয়ের এই বাচ্চা মহিষগুলো মোটামুটি দাম চাচ্ছিল। এই বড় জোড়া কত ভাইজান?
এই দুটো ধরেন 220।
2,20,000। 2,20,000 জোড়া। এগুলো বেচা কিনা কেমন আসবে?
এলে 200-র নিচে বেচা যাবে না ভাইয়া।
200-র ওপরে বেচে কিনা।
হ্যাঁ, এই জোড়া আপনার 20,000 হলে বেচা যাবে লাস্ট দাম,
আর এই জোড়া লাস্ট 220।
আর নাহলে 250-র নিচে হবে না।
আচ্ছা, ভাইয়ের এখানে সর্বনিম্ন যে জোড়া তাতে আমি দেখলাম ওই ছোটোগুলো মনে হয় 200-র নিচে আসবে নাকি?
হ্যাঁ, নিচে হবে 170 80।
170-80 এভাবে বেচবেন। আর ঠিক আছে ভাই, ধন্যবাদ। এক জোড়া মেয়ে মোষ এখানে দাম দর চলছে, বকনা মোষ যেটাকে বলা হয়। তো আমরা দামটা একটু শুনি। বড় ভাই কত কত চাইছিলেন?
সাওয়া মেলা 200
200। ভাই মনে হয় দাম দিচ্ছেন নাকি? কত দাম দিলেন বড় ভাই?
20 25।
আচ্ছা, ভাই কিন্তু 60-62 হাজার করে দাম দিচ্ছে আর কি। এটা হয়ে গেল। এটা দাম দর চলছে।
সেকা এডি সেকা মোষ।
এখানে খাড়া সিংয়ের একটা মহিষ আছে, আমরা এটা দাম দেখি। ভাই দামটা কত? চাওয়া দামটা কত?
চা দাম 115 ভাই,
তাই? বয়স হয়েছে, দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
কত হলো? কত? 91.5।
দাদা দাদা
হ্যাঁ, খাওয়া পড়লো 91.5।
দাও 100 দাও।
জোড়া দাম চাচ্ছি 235।
বেচা কেনা কেমন আসবে?
বেচা কিনা এখন খরিদ্দার আছে, দেখা যায় দামদার হয়েছে।
220 লাস্ট। কত দাম পাইলা?
লাস্ট মনে করেন যে 15 হলে বেচবো না, ছাড়া বেচবো না।
215 লাস্ট, 200 নিচে আসে না।
205-10 দাম পাচ্ছি। দুইটা বাচ্চা, দুইটা দেশি বাচ্চা, অরিজিনাল মুর্রা।
205। মুর্রা জাতের, কিন্তু মুর্রা জাতের তো শিং বাঁকা হবে।
এগুলা সিং ঘুরে যাবে, ছোট দিয়ে তার ঘুরে না আপনার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো আর মহিষের অত জাত চিনি না, যাই হোক মোটামুটি মুরাটা চিনি আর কি, এটা শিংটা বাঁকা হয়।
65 200।
বেচা কেনা কেমন আসবে?
থাকে না, কত আসে? 250।
এগুলো কিন্তু 250 দাম চাওয়া হচ্ছে। দাঁত হয়েছে এগুলোর? দুই দাঁত করে। ফাইনালি কেমন আসবে? 200-র লগে ভাগে আসে না?
না না, ও 250।
এটা মহিষাটা থেকে বিক্রি হয়ে চলে যাচ্ছে, 150 দাম হয়েছে এই মহিষটার।
হলে ভালো হবে।
না ভালো হয়েছে। আর এইটা কিন্তু 1,32,000-এ বেচা কেনা হলো, দেখছিলেন। ভাই কোথায় যাবে মোষগুলো? নাটোর। নাটোরে চলে যাচ্ছে এগুলো পালার জন্য ভাই কিনে নিল। মোটামুটি পালর উপযোগী শুকনা মহিষগুলো দেখছিলেন, জোড়া 5 লাখ দাম চাওয়া হচ্ছে। এখানে কিন্তু মোটামুটি 10-12টা মহিষ আমি দেখতে পাচ্ছি। এগুলো সবগুলোই তো নাকি একই রেট? একই রেটে দাম চাচ্ছিল, জোড়ায় 5 লাখ। অবশ্য বেচা কেনার দাম কম আছে, মোলামুলি করলে মোটামুটি যেমন এই জোড়া কিন্তু একটু ছোট মহিষ আপনারা দেখতে পাচ্ছিলেন ওনার মহিষের মধ্যে এই জোড়া আর মাঝের জোড়া, এই দুই জোড়া মহিষ ছোট আছে।
বাচ্চারা চাষি 205।
205।
হ্যাঁ,
বেচা কিনা
বেচা কেনা খরচা 90 হলে বেচতে যাচ্ছি।
90। কত দাম বলেছে?
60, 70, 65, 55 যার যেরকম মাপ হয়েছে।
আচ্ছা ভিউয়ার্স দেখছিলেন রাজশাহী সিটি হাটের মহিষহাটাই। আমি একদম সামগ্রিকভাবে যদি দেখাতে চাই তো মোটামুটি বুধবারে আমদানি যেমন হয়, আর তার থেকে মোটামুটি আজকে কিন্তু অ্যাজ ইউজুয়ালের চাইতে ভালো মহিষ উঠছে। তো বুধবারে মহিষ কেনা বেচা করে একটু শান্তি পাবেন কিনে, অন্তত যারা কিনতে আসবেন তারা বুধবার আসলে কিন্তু মহিষ কিনতে পারবেন ঠান্ডা মেজাজে। কারণ হচ্ছে বুধবারে কিন্তু মহিষের প্রতিযোগিতা, দামে প্রতিযোগিতা করতে হয় না। মোটামুটি মহিষওয়ালারাই আপনাকে ডাক দিবে যে ভাই আমারটা নিন আমারটা নিন করে। তো যারা কিনতে যাচ্ছেন তারা বুধবারে আসতে পারেন। আর রবিবারের কথা বললে রবিবারে মহিষ কিন্তু প্রচুর পর্যাপ্ত ওঠে এবং পর্যাপ্ত পরিমাণে কাস্টমারও থাকে। আমরা দেখছিলাম এই জোড়া কটা মহিষ, বয়স বয়স ভাই বয়স কি হয়েছে?
একটা দুই দাঁত একটা অদাঁত।
ভাই 2,20,000 চিন্তা করছে, আমরা 180 পর্যন্ত ভাইকে দাম বললাম। এগুলো জোড়া কেমন করে আসবে দাম বড় ভাই? এগুলো জোড়া কেমন আসবে? এখানে অনেকগুলো মহিষ দেখা যাচ্ছে, দেখছিলেন পালন উপযোগী। এগুলো তো মনে হয় দাঁত হয়েছে নাকি?
না, এলে দাঁতে নেই, একটা দাঁতে নেই।
একটা দাঁত হয়নি। কেমন জোড়া কেমন আসবে এগুলো?
আচ্ছা,
এগুলো জোড়া জোড়া কত করে আসবে? বেচা কিনা দামটা বলবেন একবারে বলেন।
একবারে বলে দেবো, এলে 230, 35, 40 এইরকম দামে।
200-র নিচে আসে না নাকি?
না, 200 নিচের মধ্যে নাই।
এখানে এক জোড়া মেয়ে মোষ, বাচ্চা মোষ ভাই কিনলো 70 করে 1,40,000-এ কেনা বেচা হয়ে গেল। মহিষের এই বাচ্চা জোড়া 2,14,000 নাকি চাচা? জোড়া 2,14,000 হলো। ভিউয়ার্স দেখছিলেন আমরা পার্ট ওয়ানে আমরা বলদাটার একটু আমদানিটা দেখাচ্ছিলাম। বলদ কিন্তু এখনো পর্যন্ত আসতে আছে। আমরা সকাল সকাল চলে এসেছি হাটে, বেশ কিছু বলদ উঠছে। কত দাম চাইছেন গো ভাই?
দাম আছে 45,
1,45,000। বেচা কিনা?
বেচা কিনা হয়েছে 35।
এটা অবশ্য কষাই মাপে যাবে, কারণ এটার খুঁত আছে, এখানে একটা সমস্যা আছে। কি একদম লাস্ট বেচা কিনা কি 120 দিলে হয়? কত?
33-এর দাম বলছে, ফিস দাম ওইটাই 35 দাম।
30 দাম বলছে, 32।
32,
বয়স তো পুড়ে গেছে নাকি?
6 দাঁত।
6 দাঁত। এছাড়াও এখানে খুব কোয়ালিটি ফুল পালার মাপের ফ্রিজিয়ান বাচ্চাগুলো আছে, দেখছিলেন একেবারে কিন্তু এগুলো পার্সেন্টেজ ভালো। এই তিনটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
এই যে ভাই কেমন দাম চাওয়া হচ্ছে?
ভাই এটার দাম চা 65, ওটার দাম চা 75, 1,75,000, 1,65,000,
175। আচ্ছা, আর শেষেরটা এই যে এইটা, এইটা এটা 175, এটা 65।
1,75,000 চাওয়া।
আর এই ছোটোটা কত?
এটা 65, 75, 75।
বেচা কেনার দাম কেমন হবে? 300 ভেঙে এসে এই জোড়া 280-র দিকে আসে? হ্যাঁ এরকম হবে। বয়স কয় দাঁত করে?
এটা দুই দাঁত, ওটা এখনো দাঁতের দাঁত নেই।
এটা এখনো দাঁত হয়নি। আচ্ছা, এই তিনটে দাম আমরা দাম দর করছিলাম। এই তিনটা গরুর বয়স পুড়ে গেছে গরুর সুন্দর করে। না, যেটা মানুষ নিবে আর কি, দেখবে, কারণ অরিজিনাল দাম না বললে তো বুঝতে পারবে না।
2,25,000 করে।
না, 2,25,000 চাওয়া দাম ছিল, লাস্টে 1,95,000 বলে দিয়েছে। তো এটাকে আমরা খেয়াল করছি 170-এর নিচেই আর কি। দেখা যাক লাস্ট ফাইনাল কি। আর লালগুলো কেমন কি আসবে?
লাল গালা আছে আছে দাদা 307।
ভাইয়ের গরু 370 চাওয়া দাম লালের। এগুলো শিং মাথা দেখছিলেন আপনারা, শিং ছোট ছোট শিং, আর সাদাগুলো শিং কিন্তু ভালো। মিলন ভাইয়ের তিনটা নেপালি আজকেও এসেছে, আজকে বুধবারের হাটে। আমরা এটা গত হাটে দেখিয়েছিলাম। এই গরুগুলোর আমি দাম দরও করেছিলাম, মোটামুটি 400-র নিচে ভাঙতে বলছিলাম। ভাইরা কিন্তু মোটামুটি 5 লাখের উপরে আশা করছিল নেপালি। আর এছাড়াও এখানে কিন্তু একটা বড় শিংয়ের গরু উঠছে, আমরা এটা দেখব। এটা কিন্তু লেজ নাই। ভাই এটা আপনার? এই লেজ কাটাটা কত দাম চাচ্ছিলেন?
নেসকারাটা নেসকারাটার দাম হচ্ছে 200 ভাই।
হ্যাঁ 200 চাচ্ছেন। এটা তো গোস্তের যা দামে, কষাই দামে দাম বলে দেন, কি হলে বেচবেন সেটা বলে দেন।
কি হলে নেবেন বলে দেন।
বলেন, আপনি কথা বলেন।
85,000 দাম পড়বে ভাই,
এর আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো দাম কি? 150 ভেঙে কথা বলেন, 150-র নিচে।
তাহলে হবে না দাদা। ওজনেই দাম করছে ভাই।
জোড়া কত নেবেন?
জোড়া যদি নেন ভাই 60,000 দাম পড়বে, 300।
300-র নিচে কথা বলেন ভাই, 300-র উপরে গরু না এগুলা,
দাম তো করছে ভাই, দুই এক কথা বলে বেচা কেনা শেষ করবো।
দেশি বলদ আর কি।
বেশি গরু ভাই দেখেন আগা।
দুইটা মিলে হয়তো বা 10 মনের একটু কম বেশি, যাই হোক 10 মন আইডিয়া করা যায়। এই সাদা দুইটা 2,80,000, এটা আর এটা, আর এটা 2,60,000, 130 করে দাম চাওয়া হচ্ছে, আর এগুলো 140 করে। তো দেখছিলেন এগুলো কিন্তু দেশি বলদ, এগুলো বয়স পুড়ে গেছে। লাল জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? এই জোড়া আর এক লেভেল ছোট, এটা কেমন, এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে?
হ্যাঁ, 205 যাচ্ছে, 90 বলছে।
1,90,000 বলছে, 205 দাম চাচ্ছেন। তার মানে হয়তো বা 200 লগে বগে বেচা কেনার ইচ্ছা আপনার। চাচা কেমন দাম চাওয়া হচ্ছিল এগুলো? কত?
330, 300।
230, 330। আচ্ছা,
হ্যাঁ,
ভিউয়ার্স, 2 জুলাই বুধবার রাজশাহী সিটি হাটে তিনটা গরু আসছিল চর থেকে। এগুলো কিন্তু চরে পালের গরু, পালের গরু না, চর খিদিরপুর থেকে ভাই আসছে। 3 পিস গরু, তার মধ্যে এই গরুটা দাতা, মাঝের গরুটা। দুইটা গরুই কিন্তু ওজনে আমার কাছে যেটা মনে হচ্ছে 100 কেজিতে একটু বেশি হবে। মাঝেরটা 110 কেজি এবং এটা 100 কেজি। আর এই গরুটা কিন্তু ছোট আছে, এটা কিন্তু মোটামুটি 90 কেজির ওজনের একটা হিসাব আছে। তো দেশি গরু তিনটাই ভাই 90 করে দাম চাচ্ছে। 90 করে বলতে গেলে 90 লাস্ট মনে হয় নাকি? 90 এটা ফাইনাল দাম। তো 80 করে দেওয়া যায় কি? 80,000 করে। আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
013 05 138 599।
013 05 138 599। আমাদের আজকের 2 জুলাই প্রথম প্রতিবেদনের কমেন্টস করেছিলেন শাহাদত হোসেন ভাই। আপনি বলেছিলেন 100-র মধ্যে 1 লাখের মধ্যে হাড্ডি সার ফ্রিজিয়ান বাচ্চাগুলো দেখাতে। আপনার জন্য সবচাইতে উপযুক্ত বাচ্চা হচ্ছে হাটের মধ্যে এটা। এটা হচ্ছে হাড্ডি সার এবং খুব সুন্দর একটা জাতের ফ্রিজিয়ান বাচ্চা। এটা খুব অল্প সময়ের মধ্যে সেরে যাবে। তো আপনার জন্যে আমি গরুওয়ালার ফোন নাম্বার সহকারে দিয়ে দিচ্ছি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
বললেন 01
01
7 5 8 1 4 6 00 5।
7 5 8 1 4 6 00 5। Shariful নাকি? শরীফুল ভাই, এটা কিন্তু টিকর থেকে, কাদিপুর থেকে বলছে। কাদিপুরে ওনার বাসা। তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটা নিতে পারবেন। এই গরুটা কিন্তু খুব দ্রুত এটা রিকভারি হবে, এটা হাড্ডি সার হলেও। আর এটা ফাইনাল দাম উনি 1,02,000 নিবে নাকি? নিচে আসেন 1 লাখের।
না।
এখানে কয়েকটা ফ্রিজিয়ান শেষ সময়ে, হাটের শেষ সময় দেখাতে যাচ্ছিলাম। 3 পিস, এইটা, এইটা এবং এইটা, এই তিনটা মোটামুটি 100 কেজি ওজন করে আছে, 2.5 মণ করে এই বডি ওয়েট। এই তিনটা গরুর দরদাম আমার চাচা চাইলো 90 করে নাকি?
না, 100 করে।
90 করে চাইলেন তো প্রথমে।
ওইটা চা আমি এগুলো যে ভালো
ও, এই তিনটা 100 করে বেচা কেনা কেমন কি আসবে?
95 করে দিন যান।
95। আর ওই ছোট পাঁচটা
ছোট পাঁচটা 85 করে দিন।
85, ছয়টা 85 করে, 80 লাস্ট।
ছটা আছে হ্যাঁ, ওরে বাবা রে বাবা,
70 নিচে কি? 70 করে আসে, 70।
পাঁচটা গরু আছে 80 করে
আর এই তিনটা লাস্ট ফাইনাল কত করে রাখতে পারবেন?
95।
সে তো চাইলেন, ছোট দাম কি?
তো ওটা তাহলে তো তোমাকে
আপনি কিন্তু প্রথমে 90 বলে দিয়েছেন চাচা, চাচা ভাইস্তার সাথে এরকম চলে না। আর এগুলো শুকনো হাড্ডি সার এবং ভালো।
তো যাও, তাই হলো।
চাচা 90 করে দিবে আর কি। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আপনারটাই বলেন, সমস্যা নেই।
ওটাই বলে 017 21 46 29 58।
হ্যাঁ বলেন। 017 21 46 29 58। তাহলে ফাইনালি এই তিনটে 90 আর ওগুলো 70 75 করে নাকি?
ও আর নিচে 80 করে 80
75। আচ্ছা আমার জন্য 75 করে দেন,
75 কোনটা বাবু যা 1000 কম করে দিই।
হবে না? 79।
আজ লোক নাই তাই না থাকলে 85 করে।
চাচা চাচা বলছে আজকে লোক নাই তাই না তো ওগুলো বেশি দামে বেচতো। তো এই 6টা কিন্তু চাচা ফাইনালি 79 করে বলে দিল। যাই হোক, এগুলো আমার খেয়ালে যেটা বলছিল যে 75 হলে এটা খারাপ হইতো না। আর বড় যে তিনটা সেগুলো দেখতেই পাচ্ছিলেন, এগুলো কিন্তু আমি ওজন বললাম।